আপনার কথাটা একটু আমি সংশোধন করে দিই। আপনি বলেছেন যে আজকে এটা উৎসবের দিন। আমাদের জন্য এটা আসলে উৎসবের দিন না, আমাদের জন্য, হ্যাঁ, আপনার হয়তো এখানে দেখে মনে হচ্ছে যে সবাই উল্লাস করছে, আসলে উল্লাসটা করা হচ্ছে কারণ 9 বছর পরে সবাই সুযোগ পেয়েছে। আর আমাদের জন্য এটা আজকে খুব কষ্টের একটা দিন। আপনাদের ধন্যবাদ জানাতে যে আজকে আপনারা এসেছেন আমার গ্রামের বাড়িতে। আমি আপনার প্রোগ্রাম কয়েকটা পর্ব দেখেছি, দেখলাম যে আপনি মানুষের বাড়িতে গিয়ে তাদের সাক্ষাৎকার নেন। আজকে একটা ভিন্ন একটা রূপ দেখতে পারবেন এখানে। প্রায় আমরা একটা লাইভ অডিয়েন্সের সামনে সাক্ষাৎকার দিতে পারছি। 9 বছর পরে আমরা আসলে প্রথমবারের মতো আব্বার জন্য কিছু একটা করতে পেরেছি। গত 9 বছর ধরে 22শে নভেম্বর আমাদের জন্য একটা ভয়ঙ্কর দিন, একটা ভয়ঙ্কর রাত ছিল। আমরা এখানে যখন আব্বার কবর জিয়ারত করতে আসতাম, তখন ভয় ভয় আসতাম। আপনি জানেন যে আমার বাবার কবর পুরো হামলা হয়েছিল, ছাত্রলীগের কিছু ছেলেপেলেরা আব্বার কবর ভেঙেছিল।
কবরস্থ করার কথা ছিল একটা জায়গায় রাঙ্গুনিয়াতে, আপনারা এখানে করতে পারেন।
আপনি তাহলে ভালো মতনই জানেন, আমাদের ইতিহাস আপনি ভালো মতো জানেন। আমার পারিবারিক জন্মস্থান রাউজান, তবে আব্বা রাঙ্গুনিয়া থেকেও ইলেকশন করেছে, ফটিকছড়ি থেকেও ইলেকশন করেছে, রাউজান থেকেও করেছে। তো আব্বা যখন রাঙ্গুনিয়াতে প্রথমবারের মতো ইলেকশন করে, তখন উনি একটা সমাবেশে বক্তব্য করে বলেছিল যে তার জন্মস্থান রাউজান, কিন্তু সে যদি কোনো সময় মারা যায়, যেদিন মারা যাবে তাকে যেন আমরা দাফন রাঙ্গুনিয়াতে করি। আপনার বেশ কয়েকবার এটা বলা হয়েছে যে আব্বা তার শেষ ইচ্ছাও ছিল যে তাকে যেন আমরা রাঙ্গুনিয়াতে দাফন করি। সেটা হয় আপনার স্বৈরাচার যখন থাকে, তখন তাদের মর্জির বাইরে তো কিছু করা যায় না। তো এখন ওনারা বলেছিল যে রাউজান দাফন করতে, আমার কিছু আছে এখানে। আব্বা আলহামদুলিল্লাহ তার ভাইয়ের পাশে শুয়ে আছে। তো ওই জিনিসটা
এই যে দীর্ঘ 9টি বছর পরে আপনার এই কাজটা করতে পারছেন, আপনার অনুভূতি আপনি কি জানতে চান?
ভয় আছে, সত্যি করে বলি ভয় আছে। আমরা মেজবান করেছি আব্বার জন্য। সত্যি করে বলি, আমাদের কিন্তু ইচ্ছা ছিল না। ভয় ওটাই, স্বৈরাচারের ভয় আর নেই। ভয় পাচ্ছি যে খানা শেষ হয়ে যাবে, আমার ভয় ওটা। আসলে প্রথমবার যখন আমরা সিদ্ধান্ত নিই যে আমরা আব্বার জন্য কিছু একটা করবো, আমরা চিন্তা করেছিলাম যে খালি একটা দোয়া মাহফিল আমরা করতে চেয়েছিলাম। তবে আব্বাকে যারা ভালোবাসে তারা সকলেই বলেছিল যে আসবে।
আচ্ছা, আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নে আসি। 1971 সালে আমরা স্বাধীনতা পেয়েছি, তারপরে আমরা এর আগে বা এরপরে আমরা অনেক গণ অভ্যুত্থান দেখেছি, আমরা অনেক স্বাধীন হতে দেখেছি। লাস্ট 2024 সালে আমরা ছাত্র জনতা, আপনার কাছে জানতে চাই, যেহেতু আপনি খুব রাজনীতি গবেষক, রাজনীতি কাজ করেন, এই যে 1971 সালে স্বাধীনতা এবং 2024 সালে গণ অভ্যুত্থান, কি কি মিলটুকু আপনি একটু বলুন।
এই জিনিসটা, যে এই প্রশ্নটা আপনি বেশ কয়েকবার করেছেন, আপনার অতিথিকে বেশ কয়েকবার করেছেন। আমি তাদের সাথে কিছু যোগ করার কিছু পাচ্ছি না, কারণ এখানে আমি তাদের সাথে তাল মিলিয়ে বলছি যে না না, আমি তাল মিলিয়ে বলছি যে এখানে যারা ৭১ সালে তারা অস্ত্র নিয়ে যুদ্ধ করেছিল পাকিস্তান আর্মির বিরুদ্ধে, এখানে মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে আমরা নিজেদের মানুষের বিরুদ্ধে আমরা লড়াই করলাম।
জি, আপনারটা আমরা জানতে
আমরা আমরা বলতে আমরা দেশের মানুষের কথা বলছি। এই জিনিসটা এখন আমরা দেখতে পেরেছি যে আমরা বিএনপি সদস্য যারা আছি তারা হয়তো পিছিয়ে যাচ্ছে, আমরা সাহস করে সামনে আসতে পারছি না। আমরা চাচ্ছি যে নতুন সমাজ যারা, তাদেরকে একটু উৎসাহিত করে তাদেরকে যদি আমরা একটু সুযোগ করে দিই যে তারা যেন রাজনীতির মধ্যে একটু জড়িয়ে যায়, তারা যদি দায়িত্ব আরো কিছু নিতে পারে, আমরা খুশি হব। সেই জন্য বিএনপি একটু পিছিয়ে আছে, যেখানে আমরা লাইমলাইটে আসতে চাচ্ছি না। তবে এই জিনিসটা বলা দরকার যে এই আন্দোলনটা, এটা 2 মাসের আন্দোলন। এই আন্দোলনটা হয়েছে প্রায় 16 বছর। কিছু সময় নেতৃত্ব দিয়েছে বেগম খালেদা জিয়া, কিছু সময় নেতৃত্ব দিয়েছে তারেক রহমান সাহেব, কিছু সময় নেতৃত্ব দিয়েছে দেশের জনগণ। তবে আমরা সবসময় এই আন্দোলনের সাথে শরিক ছিলাম। আমার মনে হয় যে আস্তে আস্তে করে যেই সঠিক তথ্যটা ওটা বেরিয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন যারা শহীদ হয়েছে, শহীদদের তালিকার মধ্যে বেশিরভাগ মানুষ কিন্তু এখন বলছে যে রাজনৈতিক পরিচয়ের অনেক মানুষ আছে যারা শহীদ হয়েছে।
আছে। আমাদের চট্টগ্রামে যিনি প্রথম শহীদ হয়েছেন তিনি কিন্তু বিএনপি ছাত্র দলের রাজনীতি। আচ্ছা, আমার কথা, আসলে আওয়ামী লীগের তো একটা ছিল এবং দেশের মধ্যে ভালো একটা দল ছিল, বাট এই শেখ হাসিনা কেন লাস্ট 16টি বছর একটা স্বৈরাচারী আচরণে ছিল, আপনি কি মনে করেন? আসলে কি ক্ষমতা কি এরকম জিনিস?
না, ক্ষমতা এরকম জিনিস নয়। আপনার স্বৈরাচার রাতারাতি হয় না। আপনি যদি জিজ্ঞেস করেন এটা হয়েছে যেভাবে করে, এটা হয়েছে আমাদের কারণে। আমরা যখন প্রথম প্রথম যখন আমরা এই আচরণ দেখতে শুরু করলাম, তখন আমরা প্রতিবাদ করি, অথবা যতটুকু প্রতিবাদ করা উচিত ছিল আমরা ততটুকু প্রতিবাদ করি। আস্তে আস্তে করে সাহস বাড়ে তাদের। যখন তারা দেখছে যে আমরা 1 ইঞ্চি নিলে কেউ কিছু বলছে না, তখন বলছে ঠিক আছে আরেকটু, তারপরে বলে আরেকটু। আস্তে আস্তে করে হাসিনা, এখন আমরা যে পরিচয় দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট হাসিনা, এটা হতে সময় লেগেছে। আর এখানে আমাদেরও কিছু দায় দায়িত্ব নেওয়া দরকার আছে যে আমাদের যেই সময় প্রতিবাদ করা উচিত ছিল, যতটুকু করা উচিত ছিল, সেই জিনিসটা আমরা করতে পারি। হ্যাঁ, এটা সত্য যে আমরা নিজেরাই এই গত 16 বছরের মধ্যে আমাদের যারা সিনিয়র নেতা আছে, বেশিরভাগ সময় তারা কিন্তু কারাগারে কেটেছে।
আর হাসিনার যে ট্যাকটিক, জানি না এটা হাসিনার ট্যাকটিক নাকি বিদেশ থেকে এসেছে এই ট্যাকটিক, কিন্তু আমি এটা বারবার করে বলছি যে ওনার পলিসি যেটা ছিল যে কিছু কিছু কি পলিটিক্যাল মেম্বার, আমি বারবার করে বলি, এখানে নাসিরুদ্দিন পিন্টু সাহেবের মতো একজন মানুষ যে ঢাকার নেতৃত্ব দিচ্ছিল, এখানে সালাউদ্দিন সাহেবের মতো যে কক্সবাজারের নেতৃত্ব দিচ্ছিল, সালাউদ্দিন কাদের চৌধুরী যে চিটাগংয়ের নেতৃত্ব দিচ্ছিল, ইলিয়াস আলী সাহেব যে সিলেটের নেতৃত্ব দিচ্ছিল, এই মানুষগুলোকে তারা আয়তন হত্যা করেছে অথবা গুম করেছে। এই জিনিসটা যখন আপনি বলে ফেলেন, মানুষের মধ্যে একটা ভয় চলে আসে, আর সেই ভয়টাকেই এই আওয়ামী লীগ কাজে লাগিয়েছে।
আর 16টি বছরের গল্প, এই 16টি বছরের আওয়ামী লীগ তাদের কর্মপরিকল্পনা, তাদের কাজ এবং শেষমেশ এসে শেখ হাসিনাকে পালাতে হলো। সেখান থেকে বিএনপির কি শিক্ষা নেওয়া উচিত বা বিএনপি কি শিখতে পারে ব্যাপারগুলো?
সত্যি করে বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এইসবের থেকে শিক্ষা নেওয়ার মতো আমি কিছু দেখি না। কারণ আমাদের দল এবং আওয়ামী লীগের
রাস্তায় যদি বিএনপির কোনো নেতা বা বিএনপি যদি একই রাস্তায় যায়, তাদের ভবিষ্যৎ কি এরকম হতে পারে? মনে হয় না যে আসলে এটা শিক্ষণীয় একটা ব্যাপার হলো এই শেখ হাসিনা পালানোটা?
দেখেন, আমি আপনার সাথে একমত হতে পারছি না, কারণ আমার ব্যক্তিগত ওপিনিয়ন আমি আপনাকে দিতে পারি। সেটা হচ্ছে গিয়ে যে বিএনপি এমন একটা দল যে দল ধর্মের উপরে বিশ্বাস আছে, ধর্মকে ভালোবাসে। আর আওয়ামী লীগ, এটা আমি আমার কথা বলছি না, এটা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলের কথা বলছি। যে আমরা সবসময় এটা শিখে আসছি যে আওয়ামী লীগ এমন একটা দল যে ধর্মকে বিশ্বাস করে না, ধর্মকে সম্মান করে না। তো এখানে আমাদের চিন্তাধারাটা পুরোপুরি ভিন্ন। আওয়ামী লীগের সাথে বিএনপির এখন কম্প্যারিজন করার মতো আর জায়গা নেই। এই জিনিসটাই
একই রাস্তায় বিএনপি হাঁটার মতো সেই ক্যাপাসিটি বা সেই সুযোগ রাখছে না, আপনি যেটা বলছেন। আচ্ছা, খুব সুন্দর আপনি ব্যাখ্যা দিয়েছেন। আপনার একটা কথা বলতে শুরু করতে, আপনি রাউজানের আপনাদের জন্ম বা আপনার বাবা সংসদ সদস্য হিসেবে রাউজানের রাজনীতি এটা দেখেছেন এবং পরবর্তীতে তার কবরটা যেন রাঙ্গুনের, তাদের একটা মনে একটা কষ্ট আছে যেটা আপনাদের বাবাকে কেন রাঙ্গুনিয়াতে কবরস্থ করা হয়নি। যেহেতু আমি আর রাঙ্গুনিয়ার রাজনীতিতে আমরা অনেক গুঞ্জন পাচ্ছি যে রাঙ্গুনিয়ার রাজনীতিতে আপনি ওতপ্রোত হচ্ছেন, যুক্ত হচ্ছেন এবং সব যত কাজ কর্ম আছে সাংগঠনিকভাবে আপনি সবগুলোতে প্রেজেন্ট থাকছেন। এখন কি আপনাকে ধরে নিতে পারবো যে আপনি রাঙ্গুনিয়া থেকে আপনি নমিনেশন প্রত্যাশী এরকম কিছু?
না, আমি বারবার করে একটা জিনিস বলে এসেছি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য। এখন দল হাইকমান্ড যে সিদ্ধান্ত, আমি এখনো সিদ্ধান্ত ওরকম ভাবে নেইনি।
শুনতে পাচ্ছি, সেটা কি সত্যি?
গুঞ্জন জানি না, কিন্তু আপনাকে আমি মন থেকে বলতে পারি যে রাঙ্গুনিয়ার মানুষের প্রতি আমার একটা ভালোবাসা আছে। আমি এই জিনিসটা অনেক জায়গায় বলেছি, আপনাকেও বলি যে আমি দুই মায়ের সন্তান। আমার জন্ম হয়েছে রাউজানের, রাউজানের অপেক্ষায় আছি। রাঙ্গুনিয়ার মানুষ, রাঙ্গুনিয়ার মানুষ।
আপনাকে একেবারে জনসম্মুখে নিয়ে আসতে এই নেতারা, নেতা কর্মী। আচ্ছা, খুব শীঘ্র নির্বাচন করবে। এই নির্বাচন না, এটা আমি যেহেতু আমরা নির্বাচন কমিশনার দেখতে পাচ্ছি, তারা আলাদা।
আপনাকে কে বললো? এটা তো আমি শুনি
নির্বাচন কমিশনার একটা উপদেষ্টা বলেছিল যে আপনি 26-এর মাঝামাঝি সময়ে স্পেশালি তার কিছু রূপরেখা দিচ্ছেন। আমি জানতে চাচ্ছি নির্বাচনের জন্য আপনারা কতটুকু প্রস্তুত বা চট্টগ্রামের রাজনীতি নিয়ে আপনি কি ভাবছেন বর্তমানে?
আমরা গত 16 বছর ধরে প্রস্তুত। আমরা 16 বছর ধরে অপেক্ষায় আছি যে একটা সুন্দর নির্বাচন হবে। আপনার অনেকগুলো জরিপ বের হয়, কিছু বছর পর পরই জরিপ বের হয়, আপনার কিছু দেশি জরিপ বের হয়, কিছু বিদেশি জরিপ বের হয়। ওখানে আপনি যদি তালিকাগুলি দেখেন না, বেশিরভাগ সময় আপনি দেখবেন যে যদি সঠিক একটা নির্বাচন হয়, যদি একটা সুন্দর একটা নির্বাচন হয়, ফেয়ার নির্বাচন হয়, ওখানে আপনার 300 আসনের মধ্যে বিএনপি 180টা পাবে। এটা হচ্ছে যে খুব মানে আমি লো র্যাঙ্কিং এর মধ্যে বলছি। আপনি যদি এখন জরিপ করেন ভাই, এখানে আমার ভয় হচ্ছে যে এখন 300 আসনের মধ্যে 300টাই বিএনপি পাবে। তা আমরা চাচ্ছি যে একটা সুন্দর একটা নির্বাচন হোক, যেখানে আমরা একটা ভালো বিরোধী দল পাবো। তবে আমার ব্যক্তিগত
একটু খোলাসা করে বলবেন নির্বাচনটা ঠিক কেমন অনুষ্ঠান হতে চলেছে, মানে কি রকম অনুষ্ঠান হিসেবে দেখতে চান এই নির্বাচনটাকে আপনার চোখে আপনি কিভাবে দেখতে চান? বা শেখ হাসিনা তো অনেকবার নির্বাচন করেছে, এই আপনারটা বলেন যে আপনি কি চিন্তা ভাবনা করেন এই নির্বাচন কেমন হওয়া উচিত?
অনেকবার নির্বাচন করেছে, আমি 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 কেমন হওয়া উচিত না, আমি যেটা চাচ্ছি, যেটা বাংলাদেশের মানুষজন চাচ্ছে, ওটা হচ্ছে গিয়ে যে এই গত তিনটা যে নির্বাচন হলো, যেখানে আপনার ভোটের সংখ্যা ছিল, আমরা যেটা জানি বাস্তব যেটা, যে আপনার 4% 5% মানুষ খালি ভোট দিয়েছে, কিন্তু ওটাকে ওরা কাটছাট করে বলে 30, 40, 50, ওরা তো পারলে এমন এমন জায়গায় বলছে 90 ভাগ ভোট হয়ে গেছে।
30%।
এমন হয়েছে যেখানে এই সেন্টারের মধ্যে খালি 2000 ভোট, সেখানে 2500 ভোট করেছে।
বড় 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 আশ্চর্যের ব্যাপার, লাস্ট যেটা নির্বাচন হয়েছিল নির্বাচন, তখন আমরা এখানে বা সময় ছিল, আমরা দেখেছিলাম যে একটা জায়গাটা কয়েকটা সেন্টার ঘুরেছিলাম, তখন ডিসি এবং এসপি ডাক ডাক দিয়ে মানে ডাক দিয়ে বলছিল একটু ভোট দেওয়ার জন্য, খালি একদম।
হ্যাঁ, আপনার মসজিদের থেকে আজানের মতো এরকম ডাক দেওয়া হচ্ছে।
কিন্তু ওই ওখানে আমাদের 2% 3% পার্সেন্টেজ সন্দেহ আছে। সেই জায়গায় জেলা প্রশাসক, তখনকার জেলা প্রশাসক থেকে ঘোষণা আসে এখানে 30% নির্বাচন খুব খুব ন্যাক্কারজনক নির্বাচন, লাস্ট নির্বাচন হয়েছে।
জি,
সেক্ষেত্রে এই যে এখন জাতের মানুষ অপেক্ষা, অতি আগ্রহের অপেক্ষা আছে যে আসলে ভোট দেওয়ার জন্য, একটা অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য, সেই অনুষ্ঠানটা আপনার চোখে, হুমায়ুন কাদেরের চোখে কি রকম নির্বাচন দেখতে চান আপনি?
সেই জিনিসটাই আমি বলছিলাম যে আমরা চাচ্ছি যে অন্তত সামনের নির্বাচন যেটা হবে সেখানে যদি আমরা কমপক্ষে যদি আমরা 60-70% মানুষের ভোট পাই, আমার পক্ষে দিতে হবে ওটা আমি বলছি না, অন্তত মানুষজন যেন নিজের ভোটটা নিজে দিতে পারে, এই সুযোগটা যেন থাকে, এই সুযোগটা যেন মানুষজন নেয়, এটাই আমি চাচ্ছি। এর থেকে বেশি কিছু চাওয়ার নেই আমাদের। আমরা বঞ্চিত ছিলাম গত 16 বছর ধরে আমরা বঞ্চিত ছিলাম, আমরা কেউ ভোট দিতে পারি। আপনি যেটা বললেন যে এই আজানের মতো যেটা ডাক দিয়ে দিয়ে বলা হচ্ছিল আশা আপনারা ভোট দিয়ে যান, আমি চাচ্ছি যে আশা করি সামনের নির্বাচনের মধ্যে এই জিনিসটা হবে না।
এইরকম খারাপ পরিবেশ কিন্তু আমরা জনমত চায় না কিন্তু আমরা এখন চাই
কি বলেন আপনি? জনমত আপনি যদি গত নির্বাচনের সময় আপনি যদি দেখেন, আপনার এমন একটা সেকশন অফ পিপল ছিল যারা সুন্দর মতো হাতে কিছু 100 টাকা নিয়ে গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকবে। আপনার মতো সাংবাদিক গিয়ে জিজ্ঞেস করবে যে আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন, বলছে খুব ভালো লাগছে দাঁড়াতে, ভোট দিতে আসে, কিন্তু ওনারা এসেছে কারণ ওদের কিছু টাকা পয়সা দেওয়া হয়েছে। আমার যেটা এখন ভয় না, কিন্তু আমার যেটা এখন ভয়, আপনি জানেন যে এই গত 16 বছরের মধ্যে আওয়ামী লীগ যে ধরনের টাকা পয়সা কামিয়েছে অবৈধভাবে, এখানে ওদের কাছে হাজার হাজার কোটি কোটি টাকা, ঠিক না?
তাদের সংখ্যা খুব অল্প।
এই টাকাটা তো ওরা অবৈধভাবে এখন খরচ করা শুরু করবে। এই সামনের নির্বাচন যেটা, সামনের নির্বাচনটার মধ্যে ওখানে প্রভাব খাটানোর জন্য ওরা তো এই জিনিসটা করবে।
অনেক করে
তো আমরা চাচ্ছি যে প্রশাসন যেন একটু সচেতন হয়, ওনারা যেন এই জিনিসটাকে অন্তত নজরে রাখে, এই জিনিসটা যেন ওনারা ব্লক করতে পারে।
জনাব সুমন কাদের চৌধুরী খুব গুরুত্বপূর্ণ একটা কথা আপনাকে জানবো। 5 আগস্টের পর থেকে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে, আমাদের চট্টগ্রামের কৃতি সন্তান এর নেতৃত্বে যে এখন সরকার গঠিত হয়েছে বা কাজ করছে তারা, কারণ শেখ হাসিনা তো প্রতিটা অর্গান নষ্ট করে দিয়েছে, সেই অর্গানটুকুতে তারা এখন রিকভার করছে, সংস্কার করছে। আপনার দৃষ্টিতে তারা ঠিক পথে যাচ্ছে কিনা, যে সংস্কার রূপরেখা তারা দিচ্ছে বা কাজ করে যাচ্ছে, তারা ঠিক মতো কাজ করছে, একজন রাষ্ট্রনৈতিক মানে এই বিষয়টি তুমি ঠিক
আপনি যে কথাটা বলেন, আমি ওখান থেকে ইউনুস করে আপনি কথা বলি। আপনি রাজনৈতিক অর্গান, রাষ্ট্রের অর্গান আপনি শব্দটা ব্যবহার করেন। আমি অর্গান হিসাবে দেখি। আপনি যদি রাষ্ট্রটাকে একটা হিউম্যান বডি হিসাবে দেখেন, আওয়ামী লীগ ছিল একটা ক্যান্সার। বর্তমান যে সরকার আছে, ইউনূস সাহেবের যে সরকার আছে, ওনারা বর্তমান বাংলাদেশকে কিমোথেরাপি দেওয়া হচ্ছে। কিছু জায়গায় আপনারা, আমরা জনগণ একটু কষ্ট পাবো, কিন্তু ধৈর্য ধরতে হবে। এই জিনিসটা করতে সময় লাগে, আপনার রাষ্ট্র মেরামত করতে একটু সময় লাগে। আর আওয়ামী লীগ এখন নাই, বাংলাদেশে তো আর আওয়ামী লীগ নাই। আমরা এখন বর্তমানে বলতে পারি যে বাংলাদেশ is cancer free. এখন একটু হিলিং এর জন্য সময় দেন, আশা করি শিগগিরই কিছু ভালো কিছু দেখতে পারবেন।
আপনি তো রাষ্ট্রীয় দিকটা আপনি বলছেন, শেখ হাসিনা এই 16টি বছরে রাষ্ট্রের বিভিন্ন অর্গান, বিভিন্ন সেক্টর কিন্তু দুর্নীতিতে ভরা একদম নষ্ট করে দিয়েছে। এখন ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে বা কাজ করছে, সে সঠিক পথে তারা যাচ্ছে। আপনার
সঠিক পথে যাচ্ছে। তবে আমি এখানে একটা পার্ট জড়িত করতে চাই, একটা লার্নিং কার্ভ আছে। আপনার যারা যারা বর্তমানে সরকার গঠন করেছে, যারা উপদেষ্টা আছে, তারা আগে কোনো সময় এই কাজ করেনি। তো এই কাজটা করতে ওদের শিখতেও একটু সময় লাগে। তাদের নিজেদের নিজেদের একটা এজেন্ডা আছে, তারা যেই এজেন্ডার প্রতি তারা প্যাশনেট। আমি আসিফ নজরুল সাহেবের ব্যাপারে আমি বলতে পারি, আসিফ নজরুল সাহেবের জন্য উনি এখন সিঙ্গেল মাইন্ডেড যে এখানে বাংলাদেশের জনগণ আইসিটির মাধ্যমে আওয়ামী লীগের বিচার চায়, আওয়ামী লীগের যে দুর্নীতিবাজ যারা ছিল, যারা এই হত্যার পিছনে জড়িত ছিল, তাদের বিচার চায়। তো আসিফ নজরুল সাহেব এখন ওটার উপরে অনেক কনসেন্ট্রেট করছে। আর আমি মনে করি যে এটা ঠিক কাজ করছে।
তবে ওনার আরো কিছু রেসপন্সিবিলিটি আছে। ওই জিনিসটা ওনার একটু বুঝে আসতে ওনার ওই একটু সময় দিতে হবে ওনাদের। ওনার ওই লার্নিং কার্ভটা আমাদের একটু পেশেন্টলি দেখতে হবে।
এখন বড় ব্যাপার হচ্ছে সেই সময়টুকুকে বিভিন্ন রাজনৈতিক দল দিতে চাইলেও বিএনপি কিন্তু অনেকটা দিতে চাচ্ছে, বিএনপি চাচ্ছে এক্ষুনি নির্বাচন। এটা কি এরকম নয় যে কি আসলে খালি মাঠে ভোট দিতে চাচ্ছে না?
মাঠ তো খালি, মাঠ তো খালি। আপনি এখন যদি শেখ হাসিনা তো একলা একলা দল, এখানে তো আরো অনেক ধরনের দল আছে। আমরা আগে যে জোট দেখেছিলাম, এই জোটটা ছিল, আমার একবার বলা হয়েছিল যে এটা ইলেকশনের জন্য একটা জোট, পরবর্তীতে বলা হয়েছে এটা ফ্যাসিস্ট হাঁটানোর জন্য একটা জোট। আমরা বর্তমানে এখন আমরা তো ওরকম কোনো জোট দেখতে পাচ্ছি না। কিছু কিছু মানুষ এসেছে যারা বিএনপির ছাতার নিচে এখন দাঁড়িয়েছে। তবে এখানে অনেকগুলি রাজনৈতিক দল আছে। এটা আওয়ামী লীগকে আমার ধন্যবাদ জানাতে হবে, ওনারা কিছু কিছু বদমাইশকে রেজিস্ট্রেশন দিয়ে বসে আছে, তারা তো এখনো দেশে আছে, হয়তো লুকিয়ে আছে, কিন্তু আছে। আশা করি যে তারা যখন নির্বাচন আসবে তখন তারাও আবার ওই গর্তের থেকে বের হয়ে আসবে। তারা বলবে যে না, আমরা এখন নির্বাচন করবো। তখন দেখি আমরা দেখতে চাই।
যারা আটক বা যারা আটকের পথে, তাদের বিচারটুকু বিএনপি কি করবে? সে একটা কথা বলছিলেন, ক্যান্সার, কেমোথেরাপি দেওয়া হচ্ছে। আসলে কি কেমোথেরাপি কি যথেষ্ট? মানুষ এটা তো মৃত্যুবরণ করবে, ক্যান্সার হলে।
তা দেখেন, এখানে আমরা ওই একটা প্রবাদ আছে না যে জাস্টিস হারিড, জাস্টিস ডিনাইড, আমরা জাস্টিস হারিডের মধ্যে। হ্যাঁ, এখানে বর্তমান সরকার যেটা চাচ্ছে যে ওনারা থাকা অবস্থায় হয়তো কিছু বিচার করে ওনারা আমাদের উপহার দিবে যে এই বিচারগুলি আমরা করে ফেলেছি। এটা কতটুকু সম্ভব আমি আপনাকে বলতে পারবো না, কিন্তু কারণ খুব সিরিয়াস ক্রাইম ঘটেছে। এই গত কিছু মাসের মধ্যে যে ঘটনাগুলি ঘটেছে, এগুলোর বিচার করতে সময় লাগবে। আমার যেটা ব্যক্তিগত ওপিনিয়ন, এই জিনিসটা জনগণ বোধহয় আমাদেরকেও একটু কিছুটা রেসপন্সিবিলিটি দিবে যে যদি আমরা সরকার গঠন করি, যে এই বিচারগুলোকে আমরা হয়তো ওই ফাইনাল স্ট্রেচ যেটা আছে ওই জায়গাটায় আমরা নিয়ে যাব। আমি আমার দলের পক্ষ থেকে বলতে পারি যে বাংলাদেশের মানুষকে আমরা আশ্বস্ত করতে চাই যে এখানে যারা যারা এইসব ঘটনার সাথে জড়িত ছিল কেউ পার পাবে না। এটা এতটুকু আমাদের উপরে ভরসা রাখতে পারে।
আরেকটা বিষয় একটু আপনাদের বিএনপি একটু সমালোচনা একটু হচ্ছে, সেটা হচ্ছে বিএনপি কেন্দ্র থেকেও কিন্তু এখন আপনাদের দলের সংস্কার, পুরো বাংলাদেশের বিভিন্ন সেক্টর যেমন সংস্কার হচ্ছে, ঠিক তেমনি আপনাদের দলের কেন্দ্রতেও কিন্তু আপনাদের দলের সংস্কার হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে আমরা একজন বাজেয়াপ্ত করতে, বাজেয়াপ্ত করতে আমরা দেখতে পাচ্ছি। এই যে এখন অভিযোগ চলে আসে যে আওয়ামী লীগ যে কাজগুলো করেছে, সেই কাজগুলো এখন বিভিন্ন বিএনপির নেতা কর্মীরা তারা সাংগঠনিকভাবে ওইরকমভাবে যাচ্ছে বা বিভিন্ন চাঁদাবাজি, এগুলো নিয়ে আপনি, এই অভিযোগগুলো নিয়ে আপনি কি ভাবছেন? বা চট্টগ্রাম